আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজও আমরা দুইটা অঙ্ক করব। দুটার মধ্যে একটা অঙ্ক স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, দেখি এই অঙ্কটা কি দেওয়া আছে। অঙ্কে দেওয়া আছে a plus b plus c equal 6 এবং a square plus b square plus c square equal 14। এখন আমাদেরকে মান নির্ণয় করতে হবে a minus b whole square plus b minus c whole square plus c minus a whole square, এই পুরোটার মান কত। তাহলে আমরা অঙ্কটা শুরু করি, ঠিক আছে? এখানে আমরা দেখতে পাচ্ছি a minus b whole square, b minus c whole square এবং c minus a whole square. এখানে যদিও আমাদের মানগুলো ওভাবে দেওয়া আছে, কিন্তু আমরা খুব সহজভাবে অঙ্কটাকে দেখার চেষ্টা করব, আমরা জটিলের মধ্যে যাব না। সো এখানে যেভাবে স্কোয়ার হোল স্কোয়ার দেওয়া আছে, আমরা এরকম বর্গের সূত্র দিয়ে অঙ্কটা করব, মানে দুইটা চলকের বর্গ দিয়ে অঙ্কটা করব। A minus b whole square দেওয়া আছে, অর্থাৎ প্রথমে আমরা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র বসাবো, এরপর বি মাইনাস সি হোল স্কোয়ারের সূত্র, এরপর সি মাইনাস এ এর হোল স্কোয়ার এর সূত্রটা বসাবো। সূত্রগুলো বসিয়ে দিলাম। এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র হলো a square minus 2ab plus b square, b minus c whole স্কোয়ারের সূত্র হলো b square minus 2bc plus c square এবং সি মাইনাস এ হোল স্কোয়ারের সূত্র হলো c square minus 2ca plus a square. এখন আমরা ব্র্যাকেটগুলোকে উঠিয়ে দেব। ব্র্যাকেটগুলোকে উঠিয়ে দিলে আমাদের ফর্মটা কেমন আসে আমরা এবার সেটা দেখব। উঠিয়ে দিলাম। ব্র্যাকেটটা উঠিয়ে দেওয়ার পরও কিন্তু চিহ্ন মানে কোনো সিম্বল চেঞ্জ হয়নি। তার কারণ হচ্ছে এই যে মানে ব্র্যাকেটের সামনে যে চিহ্নটা সেটা হচ্ছে ধনাত্মক চিহ্ন প্লাস, যার কারণে ব্র্যাকেটের মধ্যে কোনো চিহ্ন চেঞ্জ হয়নি, যার ফলে সবগুলো ঠিক একই রকমই রয়ে গেছে। A square minus 2ab plus b square plus b square minus 2bc plus c square plus c square minus 2ca plus a square. এখন আমরা এখানে দেখতে পাচ্ছি, আচ্ছা এটার এখন যোগ বিয়োগ আমরা করব। যোগ বিয়োগ করার পর কি হয় দেখা যাক। আচ্ছা আমরা যদি একটু খেয়াল করি তাহলে দেখব যে দুইটা এ স্কোয়ার রয়েছে, মানে 2 এ স্কোয়ার, দুইটা বি স্কোয়ার রয়েছে, মানে চিহ্ন কিন্তু একই রকম, যার কারণে এগুলো কিন্তু যোগ হয়ে যাবে। 2 a square, 2 b square, 2 c square, দুইটা সি স্কোয়ার থাকার কারণে 2 সি স্কোয়ার। আচ্ছা এখন তাহলে আমরা এগুলোকে সাজিয়ে লিখব 2 a square plus 2 b square plus 2 c square minus 2ab minus 2bc minus 2ca। আচ্ছা তাহলে এখন লিখি এটা। এখন আমরা এটাকে সাজিয়ে লিখলাম 2a square plus 2b square plus 2c square minus 2ab minus 2bc minus 2ca। এখন আমরা দেখতে পাচ্ছি এগুলো সবগুলোর মধ্যেই কিন্তু 2 রয়েছে, তাই না? তাহলে 2 কিন্তু কমন নেওয়া যেতে পারে, ঠিক আছে? কিন্তু আমরা কি করব, আমরা প্রথম তিনটাকে এবং শেষ তিনটাকে আলাদা আলাদা করে কমন নেব, সবগুলোকে একসাথে নয়। কেননা আমাদের কিন্তু এ বি, বি সি এবং সি এ এগুলোর কিন্তু মান দেওয়া নেই, ঠিক আছে? আমাদের কিন্তু মান দেওয়া আছে A plus B plus C এর মান এবং A square plus B square plus C স্কোয়ারের মান। তাহলে প্রথমে এই তিনটাকে যদি আমরা দুই কমন নিই তাহলে হবে কি যে আমরা A square plus B square plus C square মান যেহেতু দেওয়া আছে এটার মানটা আমরা পেয়ে যাব এবং বাকি যে অংশটুকু রয়েছে এটাকে আমরা আরও একটা সূত্রে ভাঙিয়ে সেখান থেকে মানটা নির্ণয় করতে পারবো। পুরোটাকে কিন্তু যদি আমরা একসাথে 2 এক মানে সবগুলোতে 2 আছে বলে সবগুলো যদি একসাথে কমন নিয়ে ফেলি তাহলে কিন্তু অঙ্কটা করা সম্ভব হবে না। পরের অংশে পরের তিনটাতেও 2 কমন নিলাম, কিন্তু এখানে একটা খেয়াল করার বিষয় রয়েছে, সেটা হচ্ছে যে আমরা দেখলাম যে আগে ছিল -2ab -2bc -2ca, কিন্তু এখানে কিন্তু ব্র্যাকেটের মধ্যে সবগুলো ধনাত্মক হয়ে গিয়েছে। তার কারণ কি? তার কারণ হচ্ছে আমরা সামনে -2 কমন নিয়েছি, -2 কমন নেওয়ার ফলে সবগুলো কিন্তু ব্র্যাকেটের মধ্যে ধনাত্মক হয়ে গেছে। এখন যদি আমরা দেখি যে এটা যদি ব্র্যাকেট ভাঙানো হয় তাহলে কিন্তু সেম আগের ফর্মে ফিরে যাবে, -2ab -2bc এবং -2ca হয়ে যাবে, তাই না? এই জন্য আমরা -2a common নিলাম এবং সবগুলোকে ধনাত্মক করে ফেললাম। এখন আমাদের কাছে a square plus b square plus c স্কোয়ারের মান রয়েছে, কিন্তু ab plus bc plus ca এটার মান নেই। তবে আমাদের কাছে কিন্তু 2 into ab plus bc plus ca এটার কিন্তু একটা সূত্র রয়েছে, তাই না? তাহলে আমরা প্রথমে কি করব? প্রথমে যদি হ্যাঁ আমরা এখানে একটা কাজ করতে পারি যে একই সাথে সূত্রটা লেখার পরে মান বসাতে পারি, অথবা যদি খাতায় জায়গা না থাকে তাহলে সেক্ষেত্রে আমরা এই প্রথম অংশটার যেহেতু মান আমাদের কাছে রয়েছে এটার মান বসিয়ে ছোট করে নিয়ে তারপরেও কিন্তু মানে বাকি অংশের সূত্র বসিয়ে মানটা বসাতে পারি। যার যেমন খুশি সে সেভাবে করতে পারে। আমি প্রথম অংশের মানটা আগে বসিয়ে নেব, কারণ আমার এখানে জায়গাটা অনেক ছোট। বসালাম, প্রথম অংশের মান হচ্ছে 2 তো আগে থেকে ছিল, a square plus b square plus c স্কোয়ারের মান দেওয়া ছিল 14, সেই 14 বসালাম, 2 ইন্টু 14 মাইনাস এরপর 2 into ab plus bc plus c এর সূত্র বসালাম। সূত্রটি হচ্ছে a plus b plus c whole square minus a square plus b square plus c square. এখন কিন্তু এর সবগুলো মানই কিন্তু আমাদের জানা, তাই না? A plus b plus c এর মানও দেওয়া আছে এবং a square plus b square plus c স্কোয়ারের মানও দেওয়া আছে। এখন কিন্তু মান বসিয়ে শুধু যোগ গুণ, গুণ ভাগ যোগ বিয়োগ এসব করলে কিন্তু অঙ্কটা হয়ে যাবে। এখন প্রথম অংশের মান হলো 2 ইন্টু 14 দেওয়া ছিল, তাহলে 14 দুগুণ 28 মাইনাস পরের অংশটুকুর মান a plus b plus c এর মান দেওয়া ছিল 6, 6, আর a square plus b square plus c স্কোয়ারের মান ছিল 14। তাহলে a plus b plus c এর জায়গায় বসালাম 6, 6 এর উপর square minus 14, 28 minus 36 minus 14, 28 minus 36 থেকে 14 বাদ দিলে থাকে 22, 28 minus 22 equal 6।
এর পরের অঙ্কটা আমরা দেখি। এর পরের অঙ্কে দেওয়া আছে x equal 3, y equal 4 এবং z equal 5। এখন এখানে মান নির্ণয় করতে হবে এই যে রাশিটা দেওয়া আছে এই রাশিটার 9x square plus 16y square plus 4z square minus 24xy minus 16yz plus 12zx। হ্যাঁ, যখন আমাদেরকে অঙ্কটা করতে হবে তখন কিন্তু x এর জায়গায় x এর মান, y এর জায়গায় y এর মান এবং z এর জায়গায় z এর মান বসালে কিন্তু হবে না, ঠিক আছে? অঙ্কে কিন্তু গোল্লা পাওয়া যাবে। হ্যাঁ, আপনি নৈর্ব্যক্তিকের ক্ষেত্রে আপনি যদি আপনার সুবিধা হয় আপনি সেক্ষেত্রে করতে পারেন, কিন্তু কখনোই এখানে x y z এর মান বসিয়ে অঙ্কটা করা যাবে না, মানে এই রাশিটার উপরে এভাবে বসানো যাবে না। তাহলে আমাদেরকে এটাকে একটা সূত্রে ভাঙিয়ে নিয়ে আসতে হবে। আমরা ভাঙিয়ে লিখলাম 9x স্কোয়ারকে ভাঙিয়ে লিখলাম 3x, তার উপর স্কোয়ার হলে হয় 9x square, 16y স্কোয়ারকে ভাঙিয়ে লিখলাম 4y whole square এবং 4z স্কোয়ারকে ভাঙিয়ে লিখলাম 2z এর উপর হোল স্কোয়ার, তাই না? এরপর রয়েছে minus 24xy minus 2ab, 2ab হলে 2 ইন্টু a, a কোনটা 3x, 3xটা হচ্ছে a into 4y, ab, b এটা, তাই না? মানে আমাদের সূত্র অনুসারে এটা হচ্ছে b। এরপরের চলকটা হচ্ছে রাশি, এরপরের রাশিটা হচ্ছে 16yz, 16yz যদি হয় তো মাইনাস 2bc, তাই না? এখানে b কোনটা 4y, 4yটা হলো b এবং 2zটা হলো c। তাহলে আমরা দেখি যে 16 হলো কিনা, যে 4 দুগুণ 8 আর 8 দুগুণ 16। এরপরে আছে 12zx। তো 12zx করার জন্য কি করতে হবে, 2ab minus 2bc plus 2ca, সূত্রটা এরকমই, তাই না? তাহলে 2 ইন্টু ca, তাহলে এখানে c কোনটা 2z আর a কোনটা 3x, তাই না? তাহলে সূত্র অনুসারে আমরা, মানে সূত্র অনুসারে বলতে আমরা এভাবে ভাঙিয়ে নিলাম, দেখা যাক এটা সূত্রে ফেলা যায় কিনা। অবশ্যই এটাকে সূত্রে ফেলা যাবে। এটা আমরা কি সূত্রে ফেলতে পারবো? আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি আমরা কি আছে, সূত্র অনুসারে আমরা বলছি a square plus b square plus c square minus 2ab minus 2bc plus 2ca। তার মানে এটা কিন্তু কোন সূত্রে ফেলা যাবে, a minus b plus c whole square. তাহলে এখানে a minus b plus c whole square কেন হলো এটাও আমরা জানবো। আচ্ছা, আমরা লিখে নিলাম 3x minus 4y plus 2z whole square, তাই না? এটা কেন হলো? এটা হওয়ার কারণ হচ্ছে আমরা ভিডিও একটু ব্যাক করে দেখে নিতে পারেন যে আমরা দেখেছি যে অঙ্কে ছিল 9x² plus 16y² plus 4z² minus 24xy minus 16yz plus 12zx। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে মাইনাস 24xy এবং মাইনাস 16yz এই দুটার মধ্যে কিন্তু ওয়াইটা হচ্ছে কমন, অর্থাৎ ওয়াই এর রাশিটা অবশ্যই এখানে মাইনাস। এটা দেখে আমরা বুঝে নিতে পারবো। যদি কারো সূত্র মনে না থাকে তাহলে আপনি এই ট্রিক্সটা ফলো করতে পারেন, ঠিক আছে। আরও একভাবে অঙ্কটা করা যায়, তবে অনেকের বলতে বেশিরভাগ মানুষেরই প্লাস মাইনাসের ক্ষেত্রে ভুল হয়ে যায়, যার কারণে অঙ্কে ঠিক যেভাবে মানে যে সিরিয়ালে প্লাস মাইনাস দেওয়া আছে আমি সেভাবে ঠিক করে দেখিয়ে দিলাম। তবে ওই পদ্ধতিটা আরেকটু সহজ, কিন্তু তারপর আমি এটা করলাম না, কেননা প্লাস মানে অঙ্কের পদ্ধতির চাইতেও প্লাস মাইনাসটা মানুষের বেশি ভুল হয়ে যায়। সো এটা দেখে আপনারা বুঝে নিতে পারেন যে ওয়াই যেহেতু দুটার মধ্যে কমন রয়েছে, অর্থাৎ ওয়াইটাই মাইনাস হবে। আচ্ছা, তাহলে এখন আমরা মান বসিয়ে নিলে আমাদের অঙ্কটা হয়ে যাবে। আমরা মান বসিয়ে দিলাম 3x যেখানে দেওয়া আছে এক্স এর জায়গায় এক্স এর মান 3 into 3 4y, Y এর জায়গায় ওয়াই এর মান দেওয়া ছিল 4, 4 into 4 plus 2 into 5, 2z যেখানে রয়েছে সেখানে জেড এর জায়গায় 5। তাহলে কি হলো দেখা যাক, 3 into 3 3 ত্রিকে 9, 9 মাইনাস 4 4 16, 16 প্লাস 5 দুগুণে 10। এখানে আমরা যদি যোগ বিয়োগ করি তাহলে 9 আর 10 যোগ করলে 19 মাইনাস 16 থাকে হলো 3। তাহলে এর উপর যখন হোল স্কোয়ার, 3-র উপর যখন স্কোয়ার দেওয়া হলো তাহলে 3 ত্রিকে 9 অর্থাৎ 9। এটা